কাঁঠালের এঁচোড় বাঙালিদের খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি রান্না। আর নিরামিষ কাঁঠালের এই এঁচোড়ের তরকারি এতটাই সুস্বাদু হয় যে ভাত অথবা রুটি দিয়েও খেতে পারবেন। আর এই রান্নার জন্য বাটা মশলা হলে রান্নাটা দুর্দান্ত স্বাদ হয়। রান্নার শুরুতে পরিমাণ মতো জল দিয়ে এঁচোড়ের টুকরাগুলো মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো হালকা ভাপিয়ে নেব। এতে কাঁচা কাঁঠালের যে আটালো ভাব থাকে বা একটা কষ থাকে সেটা সেদ্ধ করে নিলে আর জলটা ফেলে দিয়ে রান্না করলে রান্নাটা খুবই স্বাদ হয়। কাঁচা কাঁঠালের যে কষ বা আটালো ভাব থাকে সেটা সরাসরি রান্না করলে অনেক সময় খেতে ভালোও লাগে না। তাই এইভাবে কিছুক্ষণের জন্য ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করলে রান্নাটা খুবই সুস্বাদু হয়। ইঁচড়ের টুকরাগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে অতিরিক্ত সেদ্ধ না হয়, কারণ রান্নার সময় বেশি সেদ্ধ করলে গলে যায়। একটু শক্ত শক্ত ভাব থাকলে খেতে বেশি ভালো লাগে। এভাবে জলটা ফেলে দিয়েছি আর কড়াইটা ভালো করে ধুয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় তেল একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে। 2 চামচের মতো তেল দিয়েছি, যেহেতু গরমের রান্না তাই সামান্য কম রাখলাম। এবার আলুগুলো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মিডিয়াম আঁচে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। কাঁঠালের এঁচোড় আমিষ নিরামিষ সব রকমই খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। ভাত দিয়েও খাওয়া যায়, আবার রুটি বা পরোটার সাথেও খেতে মন্দ লাগে না। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম, এতে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা অনেকটা মাংসের মতোই, বাঙালিরা একে গাছপাটাও বলে থাকে। এই রান্নাটা সব এলাকার মানুষের কাছেই ভীষণ জনপ্রিয়। দুটি শুকনো মরিচ, অল্প একটু জিরা এবং তেজপাতা ফোড়ন দিলাম। আর ফোড়ন ভাজা হয়ে আসলে সেদ্ধ করা কাঁঠালের টুকরাগুলো দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। যেহেতু চুলার আঁচটা একটু বাড়ানো, তলার দিকে যাতে ফোড়নগুলো পুড়ে না যায়। নেড়ে চেড়ে নিয়ে এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। লবণ একটু কম করে দিলাম, যেহেতু রান্নাটা একটু শুকনো শুকনো করব তাই কম দিলেই ভালো লাগে। আর সবজির তরকারিতে লবণ কম দিলে রুটি, ভাত বা পরোটা সব কিছুর সাথেই খুব ভালো মানিয়ে নেয়। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এবার আরও 3 মিনিটের মতো এঁচোড়ের টুকরাগুলো হালকা কষিয়ে নেব। এতে ঘ্রাণটা খুবই সুন্দর হবে আর এঁচোড়গুলো খেতে খুবই ভালো লাগবে।
কষিয়ে নেওয়ার ফাঁকে জিরা, ধনিয়া এবং শুকনো মরিচ বাটা একসাথে হালকা জলে গুলে নিয়েছি। এবার এঁচোড়ের টুকরাগুলোর সাথে মশলাগুলো আবারও 1-1.5 মিনিট নেড়ে চেড়ে নেব। মশলা যত সুন্দর করে কষানো যায় ততই নিরামিষ রান্নার স্বাদটাও বেড়ে যায়। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু রান্নাটা মাখা মাখা করব। আর এঁচোড়গুলো আগের থেকেই অর্ধেক সেদ্ধ করা, আর আলুগুলোও খুব সুন্দর করে কষিয়ে ভেজে নেওয়া, তাই জল বেশি দেইনি। এভাবে হালকা জল দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে দেব, যাতে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। এই সময় ঢাকা দিলে অনেক সময় এঁচোড়ের টুকরাগুলো অতিরিক্ত নরম হয়ে যায়, রান্নাটা একটু গুটিয়েও যায়। তাই ঢাকনা ছাড়াই এভাবে চুলার আঁচ বাড়িয়ে জলটা আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। লবণে কম ছিল, সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর গরম মশলা বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে রেখে দেব হালকা আছে কিছুক্ষণের জন্য। আর ঝোলটা আরেকটু শুকিয়ে আসলে তেলটা উপরে ওঠার সাথে সাথেই নামিয়ে রাখতে হবে। গ্রাম্য পদ্ধতিতে বাটা মশলায় এচোরের নিরামিষ এইরকম recipe সবার কাছে খুবই ভালো লাগে। আর গরমে অতিরিক্ত তেল বা অতিরিক্ত মশলাও দেইনি, মোটামুটি অল্প মশলাই রান্না করেছি। এটা ইচ্ছে করলে নারকেলের দুধ দিয়েও তৈরি করা যায়, ভীষণ ভালো লাগে। কাঁচা কাঁঠালের উপকারিতা আর পুষ্টিগুণ অনেক বেশি। শরীরে জলের ঘাটতি পূরণ করে আর গরমে শরীর ঠান্ডাও রাখে। আর কাঁচা কাঁঠালের অ্যান্টিঅক্সিডেন্টও বেশি, যা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।